যখন ইতালি আসি, ইতালিতে আসলে আমাদের একটু ঘোরা বেশি হয়, কারণ এই টাইমটা সামার টাইম, অনেক সুন্দর সুন্দর জায়গা থাকে, যেসব জায়গায় না গেলে একদম হয়ই না। যেমন এই জায়গাটা খুব সুন্দর, পাশে হচ্ছে অনেক বড় একটা সাগর, সাগরের মাঝখানে সাইডে অনেক নৌকা থাকে, এগুলো দেখতে আসলে বিকেলবেলা এমনিতে ভালো লাগে। আর বিকেলবেলা তো অনেকে বসে এখানে চা কফি খায়, দেখতে আরো সুন্দর লাগে।
শপিং এ আসছি, টুকটাক শপিং করলাম। এখানে পিউ, আরিশ অলরেডি আমরা নিয়ে নিচ্ছি টুকটাক জিনিসপত্র।
Da sola.
Arish খামারিস টুকটাক খাবার নিলাম। এটা হচ্ছে ডিম আর তন্ন টুনা। খান। আমরা একটু হাঁটতেছি সন্ধ্যার সময়, একটু ওদেরকে হাঁটায় বাসায় নিয়ে খাবার খাওয়াই দিব। ট্রেনে উঠবে তো ওদেরকে ট্রেনে তুললাম।
Vediamo. Non cancellare. Ovvio. Tirato in faccia. Mamma, mi sembra di vedere la ragazza. Ah, quella con le treccine.
খাতে আসি, এরকম খাটে বসেই খাওয়া হয়, কি যে মজা এই পাস্তাগুলি। ফুত্তা দি আলমারি দিয়ে পাস্তা অনেক মজা, এটা আরো বেশি মজা, অনেক মজা। ওদের গুড মর্নিং হয়েছে এতক্ষণে। মজা পিউ।
খাওয়ার পরে মেয়েদেরকে নিয়ে একটু আবার পার্কে গেলাম। দেন পার্কে ওরা দোলনা চড়লো, খুব মজা করলো। দেন আবার বাসায় চলে এসে ওদেরকে শোয়াই দেই। খাওয়ার পরে একটু ঘোরাঘুরি করলে হয় কি, ভাতটা ভাত খাক আর পাস্তা যাই খাক না কেন বাচ্চারা একটু খাবারটা হজম হয়ে যায়।
আরিশ
তো আমি সবসময় চেষ্টা করি, ইভেন লন্ডনে আমি চেষ্টা করি খাওয়ার পরে একটু ওদেরকে নিয়ে নিচে হাঁটার জন্য।
আসা।
তো যাই হোক, এই তো ওদেরকে নিয়ে তো খুব সুন্দর একটা সময় পার করছি, ভাল লাগতেছে অনেক। মানে এক কথায় একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছি সবাই মিলেই। তাই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।